আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো আমি কোথায় থাকি এবং কি কোন জায়গায় আছি। এই ঘোরাঘুরির মাঝে একটা গল্প বলবো আপনাদের মাঝে। সেই গল্পটা হলো, আজকে এখানে আসার গল্প হলো, আমার মানে একটা স্বপ্ন ছিল যে চ্যানেল করবো, ইউটিউব চালাবো। কিন্তু আসলে ইউটিউব চালানোর পর দেখতেছি যে এখানে অনেক প্রকার সমস্যা দেখা দেয়। সেই সমস্যাগুলো আপনাদের কাছে বলবো। আমি অবশ্যই একটা চ্যানেল খোলার পরে এটা দেখি, দেখার পরে অনেকটা ঝামেলা হয়। কিন্তু ঝামেলা বলতে গিয়ে মনিটাইজেশন অন করার জন্য আমি অনেকটা চেষ্টা করি যে 1000 সাবস্ক্রাইবার লাগে এবং কি 4000 ঘন্টা সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। সেটা আসলে এটা আমি এক বছর পূরণ করতে পারি নাই, বিধায় আমার মনিটাইজেশন অন হয়নি। তবে এখন আমি যতটুকু জানি যে তো আমার এখন মোটামুটি আলহামদুলিল্লাহ 1000-এর উপরে সাবস্ক্রাইবার পারিয়ে গেছে এবং কি 4000 ঘন্টা সাইরা চলে গেছে। 4000 ঘন্টা সাইরা চলে যাওয়ার কারণে আলহামদুলিল্লাহ মনিটাইজেশন আবার অন হয়ে গেছে। এই যে এখানে এইটা হচ্ছে আমার বাসা, এই যে আমার বাসা নিচতলায় থাকি আমি এখানে। তো এই জায়গাটা ঘুরে ঘুরে দেখা যাচ্ছে এখানে এর সামনে। আমি আসলে অ্যাকচুয়ালি তো আপনি যেটা বলতে চাইছিলাম, মনিটাইজেশন আপনারা ইউটিউব যারা চালান তাদের জন্য বলতেছি যে মনিটাইজেশন অন করা কোনো ব্যাপার না, কিন্তু আপনার ইউটিউবের প্রতি চাহিদা থাকতে হবে, কিন্তু ছেড়ে দেওয়া যাবে না। প্রতিনিয়ত আপনি একটা করে কন্টেন্ট ভিডিও তৈরি করে ছাড়বেন, ছাড়ার পরে দেখবেন যে একসময় ইউটিউব চ্যানেল মনিটাইজেশন অন করার জন্য মোটামুটি মেসেজ চলে আসবে। তো মোটামুটি মেসেজ চলে না আসলে আপনাকে অন করার জন্য অপশন আছে, যদি আপনার 4000 ঘন্টা সাবস্ক্রাইবার পূর্ণ হয়। তো আমি এদিকে 4000 ঘন্টা এখন অনেক দূর আলহামদুলিল্লাহ চলে গেছি। তো ওই জন্য আরো লাগবে। এখন মোটামুটি কোনো অ্যামাউন্ট পাইনি আমি, তো পাইলে হয়তো বা দেখাবো আপনাদেরকে। বাচ্চারা ওই সাবস্ক্রাইব কি করতেছে দেখার জন্য আর কি। আমি 1000 মানে মোটামুটি করে দিয়েছি আর কি ইউটিউবে, আলহামদুলিল্লাহ মনিটাইজেশন হয়ে গেছে। এখন পর্যন্ত অ্যামাউন্ট আসে না। তবে মানুষ অনেকে অনেক কথা বলে যে মনিটাইজেশন অন ছাড়া এরকম করা যায় না, আসলে সত্য। কিন্তু আমি আসলে এখন পর্যন্ত কোনো অ্যামাউন্ট পাইনি। তো পাইলে আপনাদেরকে শেয়ার করবো যখন আর কি পাইবো। আজকে বিকালবেলা মনে হলো যে একটা কন্টেন্ট তৈরি করি আমার বাসার সামনে। যারা আসলে কন্টিনিউ, আমি আসলে ভিডিও করি কিন্তু আমি কোনো ভিউয়ার্স ই পাচ্ছি না, মানে ভিউয়ার্স হচ্ছে না আমার ভিডিওতে। জানি না কি জন্য হয় না, আমি কোনো অপরাধ করছি, আমার ভিডিওগুলো চলে না। আসলে আমি কোনো ভালো কোনো ভিডিও দিতে পারছি না, এই জন্য হয়তো বা এই ভিডিওগুলো ভালোভাবে কেউ দেখতেছে না। এই জন্য এই 50, 20, 30 এরকম একটা সাবস্ক্রাইব কি হয়, ভিউয়ার্স হয়। কিন্তু আশা করি আপনারা এই যারা এই ভিডিওটা দেখবেন আমাকে একটু হেল্প করবেন, সহযোগিতা করবেন, যাতে আমি চ্যানেলটাকে বাঁচিয়ে রাখতে পারি, সঠিকভাবে ইউটিউব চ্যানেলটা চালাতে পারি। এই যে লাউ গাছ, লাউয়ের ফুল। আসলে ভিডিওতে ভিতরে যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসলে এরকমভাবে প্রফেশনালভাবে ভিডিও সার্চ করি না, আপলোড করি না। হঠাৎ হঠাৎ রাস্তাঘাটে ভিডিও, রাস্তাঘাটে চলাচল করি, সেগুলাই ভিডিও করি। কন্টিনিউ অবশ্য ভিডিও তৈরি করতে পারি না আমি। তো আপনারা দেখবেন, আমার সাহায্য সহযোগিতা করবেন। হ্যাঁ, তার পরবর্তীতে দেখা যাবে যে অনেকটা চলে আসছে আর কি। তো রেগুলার আমি ভিডিও ছাড়ি না, হঠাৎ হঠাৎ ছাড়ি। তো আপনারা অনেকটা ভালোবাসা দিয়েছেন, এই জন্য আর কি আমি আপনাদের মাঝে আছি। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী তারা এগুলো দেখবেন। মানে আমার কন্টেন্ট এগুলো রেগুলার হয় না, তো রেগুলার না হওয়ার কারণেই হয়তো আমি একটু পিছিয়ে আছি। তো আপনারা যারা আছেন তারা আর কি দেখবেন, বলবেন যে কমেন্টে কোনো সমস্যা হয়েছে কিনা। তো সমস্যাগুলো আসলে তো একা সমাধান করা সম্ভব না, দুজন মানে সবাই মিলে এই কন্টেন্টগুলো দেখতে হয়, না দেখলে একে অপরের না দেখলে হয় না কি। দেখবেন, আশা করি আমার সমস্যাগুলো আপনারা বুঝতে পারছেন। ওই পিছিয়ে দিকটা দেখেন, আমার পিছনে দাঁড়িয়ে আছে কিরকম করতেছে। এদিকে আসো, এই আশেপাশে অনেকটা অনেক সুন্দর পরিবেশ, এদিকে কচু গাছ দেখা যাচ্ছে। তো ভিডিওর ভিতরে কোনো সমস্যা থাকলে কোনো অপরাধ ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।